বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ডক্টর ইউনুসের বিদায় ঘণ্টা বেজে গেল, সেনাপ্রধানের আবারও আলটিমেটাম, খেলা শুরু বাংলাদেশে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ডক্টর ইউনুসকে সরানোর হাতিয়ার পেয়ে গেল বাংলাদেশের সেনাপ্রধান, কি সেই হাতিয়ার থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বিতর্কিত আইন বাতিল না হলে ঈদের পর বড় আন্দোলন, ইউনূস সরকারকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন সরকারি কর্মচারীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে যা বলল বিএনপি ও এনসিপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনুসের বিদায় ঘণ্টা বেজে গেল, আবারও সেনাপ্রধানের আলটিমেটাম, খেলা শুরু বাংলাদেশে। বাংলাদেশে কি ফের সেনা হস্তক্ষেপের দিন ফিরে আসছে? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কানের কাছে যেন এখন বিদায়ের ঘণ্টা বাজছে। কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আর চুপ করে বসে নেই, একরকম আলটিমেটাম দিয়ে বুঝিয়ে দিয়েছেন আর নয়, এবার ন্যায্য নির্বাচন না হলে সেনাবাহিনী আর চুপ থাকবে না। এই উত্তেজনার সূত্রপাত গত বছরের আগস্টে শেখ হাসিনা পতনের পর তীব্র ছাত্র আন্দোলনের মুখে হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। সেই শূন্যতা পূরণের সামনে আসেন ইউনূস। বিশ্ববিখ্যাত নোবেল জয়ী মানুষ তখন ভেবেছিলেন তিনি বুঝি গণতন্ত্র ফেরাবেন, কিন্তু বাস্তব ছবিটা ধীরে ধীরে বদলাতে থাকে। নির্বাচন তো দূরের কথা, ইউনূস বরং শুরু করলেন বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত, সেনাবাহিনীর কাছে একেবারে লাল কাপড় দেখানোর মতো। কপিনের শেষ পেরেক ঠোকা হলো যখন ইউনূসের সামরিক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান গোপনে মার্কিন দূতাবাসে গিয়ে নাকি আমেরিকার কাছে নতুন সেনাপ্রধান হওয়ার অনুমোদন চাইলেন। সেনাপ্রধান ওয়াকার সেটা জানতে পেরে তাকে সরানোর চেষ্টা করেন, কিন্তু ইউনূস তা আটকে দেন। এরপর থেকে দ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে। সেনাবাহিনী রীতিমতো নিজেদের গুটি সাজাতে শুরু করেছে। নৌ ও বায়ুসেনার সঙ্গে বৈঠক হচ্ছে, গোয়েন্দা বিভাগকেও পাশে আনছে জেনারেল ওয়াকারুজ্জামান। ইউনূস যাতে হঠাৎ করে সেনাপ্রধান বদলে দিতে না পারেন তার জন্য তিনি রাষ্ট্রপতির সমর্থনও পেয়ে গেছেন বলে সূত্রের খবর। তার বাসভবনের সামনে জনসমাগম নিষিদ্ধ করা হয়েছে। তাতে বোঝাই যাচ্ছে সেনাপ্রধান যে কোনো মুহূর্তে কঠিন সিদ্ধান্ত নিতে প্রস্তুত। এদিকে ইউনূসকে সরানোর হাতিয়ার পেয়ে গেল বাংলাদেশের সেনাপ্রধান। মোহাম্মদ ইউনূসের সঙ্গে কি চরম সংঘাতের পথে হাঁটতে চলেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান?
একাধিক গোয়েন্দা সূত্রের খবর, ইউনূসকে প্রধান উপদেষ্টার পদ থেকে সরাতে সব পথ খতিয়ে দেখতে সক্রিয় হয়েছেন ওয়াকার। এর আগে ডিসেম্বরের মধ্যেই সাধারণ নির্বাচন করতে হবে ইউনূসকে কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন সেনাপ্রধান। তারপরে জল্পনা রটে ইউনূস ইস্তফা দিতে পারেন, যদিও সেই সিদ্ধান্ত থেকে তিনি সরে এসেছেন বলে দাবি অন্য উপদেষ্টাদের। গোয়েন্দা সূত্রগুলি জানিয়েছে, সাধারণ নির্বাচনের জন্য পরের বছরের জুন পর্যন্ত অপেক্ষা করতে কোনোভাবেই রাজি নন জেনারেল ওয়াকারুজ্জামান। তাই সেনা অভ্যুত্থান ছাড়াও আর কোন পথে ইউনূসকে অপসারণ করা সম্ভব তা নিয়ে ঘনিষ্ঠ মহলে আলোচনা শুরু করেছেন তিনি। বাংলাদেশের সংবিধানে এই নিয়ে কী সংস্থান রয়েছে তাও দেখা হচ্ছে। গদি বাঁচাতে ফের ভারত বিদ্বেষকেই হাতিয়ার করেছেন ইউনূস। রবিবার বিভিন্ন দলের সঙ্গে বৈঠক চলাকালীন তিনি দাবি করেন, আধিপত্য শেষ হওয়ায় রাজনৈতিকভাবে বাংলাদেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছে ভারত। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো সরকারের মেয়াদ শেষে নব্বই দিনের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে। হাসিনার দেশ ত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নেওয়ার পর প্রায় দশ মাস অতিক্রান্ত। সূত্রের মতে, সাংবিধানিকভাবে ইউনূসের সরকার এখন নড়বড়ে। ওয়াকারের পাশাপাশি সেনার শীর্ষ আধিকারিকদের অনেকেই মনে করছেন, নির্বাচনে দেরি করার অর্থ সংবিধানকে লঙ্ঘন করা। তাই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ওপর চাপ তৈরি করে জরুরি অবস্থা জারি করা নিয়েও চিন্তাভাবনা করা হচ্ছে। ইউনূস যদি নিজে থেকে সরে না যান, তাহলে রক্তপাত ছাড়াই অস্থায়ীভাবে বাংলাদেশের ক্ষমতা নিজের হাতে নিতে পারেন সেনাপ্রধান। এই পরিস্থিতিতে শেখ হাসিনার আওয়ামী লীগ ও খালেদা জিয়ার বিএনপি যাতে একসঙ্গে নির্বাচনে অংশ নেয় তার জন্য সচেষ্ট হয়েছেন সেনাপ্রধান। সূত্রের খবর, জরুরি অবস্থা হলে তত্ত্বাবধায়ক সরকারকে ভেঙে দিয়ে দ্রুত নির্বাচনের জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন করা হয়। এই পরিস্থিতিতে অনেকে দুই হাজার সাত সালের প্রসঙ্গ টেনে এনেছেন। সেবারও সংবিধানকে হাতিয়ার করে সেনাবাহিনী বাংলাদেশে কেয়ারটেকার সরকার গঠন করেছিল। বিতর্কিত আইন বাতিল না হলে জোরালো আন্দোলনে নামা হবে, এই মর্মে মোহাম্মদ ইউনূসের সরকারকে হুঁশিয়ারি দিলেন বাংলাদেশের সরকারি কর্মচারীরা। সোমবার অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছেন বাংলাদেশের বিভিন্ন দপ্তরের কর্মচারীরা। সেখানে বলা হয়েছে, বিতর্কিত আইন বাতিল না হলে ঈদের পর বড় আন্দোলনের পথে হাঁটবেন সারা দেশের সরকারি কর্মচারীরা। সোমবার বিক্ষোভ সমাবেশের পর আন্দোলনকারী সরকারি কর্মচারীরা অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তথ্য ও সম্প্রচার দপ্তরের উপদেষ্টা মাহফুজ আলমের দপ্তরের স্মারকলিপি জমা দেন। যদিও ওই সময় দুই উপদেষ্টা দপ্তরে ছিলেন না। আন্দোলনকারীরা একই দাবি নিয়ে মঙ্গলবার ইউনূস সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে স্মারকলিপি জমা দেবেন। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে যা বলল বিএনপি ও এনসিপি। জাতীয় নির্বাচন কোনোভাবেই ডিসেম্বরের পর যাওয়ার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, এমন কোনো সংস্কার নেই যা এক মাসের মধ্যে করা সম্ভব নয়। অন্যদিকে জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না, এই কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, জুলাই সনদ ঘোষণার আগে যদি নির্বাচনের তারিখ ঘোষিত হয় তাহলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে। সোমবার দুই জুন রাজধানীর বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা শেষে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এই দুই নেতা। বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা মনে করি ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগে জরুরি ভিত্তিতে যেসব সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী, সেই সংস্কারগুলোকে চিহ্নিত করে আমরা ঐক্যমত্যের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি। এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না। সংবিধান সংশোধন ছাড়া অন্য সব সংশোধন সেগুলোর বিষয়ে সংস্কার প্রস্তাবে সবাই একমত, যেখানে নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন ডিসেম্বরের পর যাওয়ার মতো একটিও কারণ উল্লেখ করার মতো নেই। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ প্রসঙ্গে আরও বলেন, এ বিষয়টা আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আবারও সে পন্থায় প্রস্তাব দিয়েছি। আজকের অধিকাংশ রাজনৈতিক দলের বক্তব্যে আমরা দেখলাম ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য সবার প্রস্তাব আছে। প্রধান উপদেষ্টা সেটি বিবেচনা করবেন। আশা করি তিনি জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে নিরপেক্ষভাবে সে ভূমিকা পালন করবেন। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ বলেন, আমরা আহ্বান জানিয়েছি, ষোলো বছর আমরা অপেক্ষা করেছি, এরপর দশ মাস অপেক্ষা করেছি, আরও দুই মাস অপেক্ষা করতে চাই এবং সরকারকে সময় দিতে চাই সব রাজনৈতিক দল মিলে। দুই মাসের মধ্যে আমাদের জুলাই সনদ, যেখানে জনগণ ভবিষ্যৎ বাংলাদেশ শাসনের রূপরেখা, শাসন ব্যবস্থা পরিবর্তনের মৌলিক সংস্কারের রূপরেখা দেখতে পারবে, সেই জুলাই সনদ হওয়ার পরে সরকার যাতে নির্বাচনের তারিখ ঘোষণা করে সেই আহ্বান আমরা জানিয়েছি। জুলাই সনদ হওয়ার পরে আমরা আমাদের দলীয় মন্তব্য জানাবো যে আমরা কখন নির্বাচন চাচ্ছি। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে দাবি করে তিনি বলেন, আমাদের একটি সুষ্ঠু নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচনী ব্যবস্থার সংস্কার। নির্বাচন সংক্রান্ত ও নির্বাচন কমিশন সংক্রান্ত যে আইনগুলো রয়েছে সেগুলো সংস্কার করে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি জানিয়েছি।